নন্দীগ্রামের রেয়াপাড়া মহারুদ্র সিদ্ধার্থনাথ শিব ঠাকুর জিউ মন্দিরের সামনে থেকে জেহাদিদের হাতে নন্দী মহারাজের চুরি আটকাতে খুন হন পুলিশের গাড়ি চালক নন্দীগ্রাম বিধানসভার বাসিন্দা সহদেব প্রধান। আজ স্বর্গীয় সহদেব বাবুর বাড়িতে ওনার প্রকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে ওনার পরিবারের সাথে সাক্ষাৎ করে সহদেব বাবুর পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়ে সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দিলেন এলাকার জনপ্রিয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
যে বাড়িতে এলেন, দেখা করলেন।
দেখুন, এখনই বললে তো বলবেন হিন্দু মুসলমান করছে, কারণ কি ষাঁড় তুলতে এসছে নন্দী মহারাজ। আমি তার আগে তার আগে মুর্শিদাবাদের যে হিন্দু শহীদ তাদের জন্য টেঙ্গুয়াতে সভা করেছিলাম, সেখানে আমি প্রকাশ্যে বলেছি, সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে, যে গোকুলনগর থেকে দুজন দুটো নন্দী মহারাজকে ওই ট্রাকেই তুলে নিয়ে গেছে। এটা যদি এখানকার মমতার পুলিশ সিরিয়াসলি দেখতো, তাহলে এই অবিবাহিত একটা তরতাজা যুবক ছেলে, তার বাবা ক্যান্সারে মারা গেছে, তার আজকে এই চোখের জল, ঘরের এই অবস্থা, এ রাজ্যে তো কাজ নেই। এর বড় ভাই বাঙ্গালোরে গিয়ে টক খেয়ে ওখানে পড়ে থেকে ফুটপাতে রোজগার করে নিয়ে আসতো বলে সংসারটা চলতো। এটা তো ইচ্ছা করি। এবং পুলিশের গাড়ির ড্রাইভার না এসেছে, পুলিশের কোনো বড় অফিসার, এসপি কি করেন এখানে? মানবিকতা নেই। আট দিন ধরে দীঘায় পড়ে থাকতে পারেন মমতা চট্টি সাফ করার জন্য, এখানে একবার এসপি এসছে? সরকারি পুলিশ নয়, কিন্তু কিন্তু এই কান্নার আওয়াজটা কি পৌঁছাচ্ছে? কম্পেনসেশন দিয়েছেন এখনো পর্যন্ত? পাশে দাঁড়িয়েছেন? অতএব এ বলার জায়গা নেই। গোটা রাজ্যটাকে রসাতলে এরা পাঠিয়েছে এবং মৃত্যু দুঃখজনক। আমাদের সীমাবদ্ধ ক্ষমতা আছে, সেটুকু করার আমাদের প্রথম দিন থেকে স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবাই এসেছে, প্রথম দিন থেকে আছে, আমরা আগামী দিনেও থাকবো। আমি ভাইকে বলেছি, আমি অনুরোধ করব, আমার অনেক পরিচিত লোকজন আছে, সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, আর পুলিশ কিছু করবে বলে আমার মনে হয় না। বাড়িতেই কেউ আসে আসেনি, আইসি এসেছিল, হ্যাঁ ভাবতে পারেন? পুলিশের গাড়ির ড্রাইভার পুলিশের উপস্থিতিতে বন্দুকগুলো কি করতে আছে খুঁজে, এরা বলছে ছুটে পালিয়ে গেছে।
ও বন্দুকই নিয়ে যায়নি, আর্মস নিয়ে গেছে।
আরে তারপরে এখানে আইসি পর্যন্ত আসেনি, এসপি তো দূরের কথা। তো তো পুলিশের পার্ট, প্রাইভেট গাড়ি, তার ড্রাইভার তো পুলিশের ডিউটি করতে গেছিল, অন ডিউটি মারা গেছে।
এবং এখানেও জেহাদি। নন্দী মহারাজ ষাঁড়কে তুলতে এসছে কি কেটে খাওয়ার জন্য? কোনো হিন্দু তো আসতে পারে না।
দাদা, সামশেরগঞ্জে আগামীকাল মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার আগে তার আগে চন্দন দাসের পরিবার সল্টলেকে একটি বাড়িতে
ও নিকুচি করেছে তার, এসছে সিবিআই সিবিআই করার জন্য। পুলিশের তদন্ত ওরা খুশি নয়,
দাদা, রাজ্যপাল রাজ্যপাল কেন্দ্র সরকারকে রিপোর্ট দিয়েছে এবং রাজ্যপাল সুপারিশ করেছেন,
সিবিআই তদন্ত ওরা পুলিশের তদন্তে আস্থা নেই বলে তারা এসছে হাইকোর্টে ফাইল করার জন্য কেস।
পুলিশ বাড়িতে ঢুকেছে, তলা।
বাড়িতে ঘুরছে, ভেঙেছে এবং পুলিশের থোতা মুখ ভোতা করেছে ওরা, থোতা মুখ ভোতা করেছে। পুলিশ এখানে দল বেঁধে এসছিল যে তাকে অপহরণ করেছে বলে, তারাই ওদের থোতা মুখ ভোতা করে দিয়েছে। কাল থেকে ওই বাড়িতে ব্যাপক অত্যাচার করা হয়েছে। কি
দাদা, রাজ্যপাল স্বরাষ্ট্র মন্ত্রককে দেওয়া রিপোর্টে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় পাকাপাকিভাবে কেন্দ্রীয় বাহিনীর পোস্ট বা বিএসএফ এর পোস্ট তৈরি সুপারিশ করেছে। রাজ্যপাল পাকাপাকিভাবে বিএসএফ বা কেন্দ্রীয় সরকার।
আমি Welcome করলো করছি, রেজাল্ট চাই। আমরা রিপোর্ট ভাষণে আর রাজি নই, রেজাল্ট চাই, we want result.
দাদা, রাজ্যপাল মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে তার যে রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে তাতে তিনশো ছাপান্ন প্রয়োজনে জারি করার সুপারিশ করেছে, তিনশো ছাপান্ন জারি করার সুপারিশ করেছে।
আমার কনফিউশন আছে, উনি বলেছেন ফার্দার কিছু হলে রাষ্ট্রপতি শাসন করা হোক, এই ধরনের স্পেসিফিক রেকমেন্ডেশন যেটা রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে হয়, আমার মনে হয় না সেই ধরনের স্পেসিফিক রেকমেন্ডেশন আছে। অর্ডারটা পড়ে বলতে হবে, কিন্তু রিপোর্টটা welcome করার মতো।
দাদা
মাননীয় রাজ্যপাল মহোদয় গ্রাউন্ডে গেছিলেন, তিনি যা দেখেছেন করেছেন, এই রিপোর্টকে এক কথায় পশ্চিমবঙ্গের শান্তিকামী গণতন্ত্রপ্রিয় মানুষ তারা welcome করতে পারে, আমিও তার মধ্যে একজন।
দাদা আপনি আজকে সোশ্যাল মিডিয়াতে দীঘার যে জগন্নাথ ধাম হয়েছে সেটা নিয়ে একটা পোস্ট করেছেন, এটা একটা সোশ্যাল মিডিয়াতে।
কি করেছে মমতা? চোর, নিমকাঠ চুরি করেছে রামকৃষ্ণ দাস মহাপাত্রকে দিয়ে, পুরী থেকে চুরি করেছে। পুরীতে ল মিনিস্টার বলেছে ইনকোয়ারি করতে এফআইআর হবে। রামকৃষ্ণ দাস মহাপাত্র গ্রেপ্তার চাই, আর রাহুল যাদব যিনি এখানে ভণ্ড সেজে ঘুরছেন রাধারমন, তার গ্রেপ্তার চাই। এ দুজনকে তুলে নিয়ে গেলে মমতা চলে আসবে। মমতার কথাই নিমকাঠ চুরি করেছে।
দাদা।
মমতা একটা চোর, জগন্নাথ দেবের নিমকাঠটাও চুরি করেছে পুরী থেকে, লজ্জা।